ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ কার দান? জীবন কুরবান করতে কারা তৈরি আছেন? লিল্লাহি তাকবীর। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, আছে না দুশ্মন? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক না? মানচিত্রের পরিচয়ে আমরা বাংলাদেশি, মনে রাখবেন। মানচিত্রের পরিচয়ে আমরা, ভাষার পরিচয়ে আমরা বাঙালি, ভাষার পরিচয়ে আমরা, বিশ্বাসের পরিচয়ে আমরা মুসলমান, ঠিক না? দুইশো কোটি মুসলমান আমাদের ভাই, আমরাও তাদের ভাই। পৃথিবীর দুইশো কোটি মুসলমান এখন আছে, দশ দিয়া ভাগ দেন, টেন পার্সেন্ট বের করেন, হিসাব বের হবে বিশ কোটি। এই টেন পার্সেন্ট মুসলমান, বিশ কোটি মুসলমানের বসবাসই এখন বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ। কেন সঙ্গীতটার জন্য আসছে আমি একটু শোনাচ্ছি, তারপর শেষ করছি ইনশাআল্লাহ। কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে? যদি কথা আমার একার হয় একাই শুনবো, একাই গাইবো, আর যদি সকলের অন্তরের কথা হয় আওয়াজ দিবেন, ঠিক কিনা বলেন? যদি কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে? কেন পশ্চিমাদের মুখ চেয়ে চেয়ে নেতারাও কথা বলে? কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার টিকে থাকে? কেন বিরোধী দলের পুরনো পাপীরা জনতাকে কাছে ডাকে? কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি? কেন দ্রব্যমূল্যে দাবানল জেলে জনতার পেটে লাথি? কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে? কেন চাকুরিজীবীর বাড়ে না বেতন, ব্যবসায়ী মরে ভাতে? কেন তৃতীয় শক্তি হতে চায় কিছু অপদার্থের জোট? কেন রাতের আধারে চুরি হয়ে যায় কোনো মানুষের ভোট? যদি ক্ষমতার কাছে জনতার আজ না থাকে এই কোনো দাম, যদি ক্ষমতার কাছে জনতার আজ না থাকে এই কোনো দাম, কেন লক্ষ প্রাণের বিনিময়ে এই স্বাধীনতা আনলাম? কেন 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 জোরে কেন সবাই কেন হাত তুলে কেন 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 যদি দিনী মাহফিলে শত নীতিমালা প্রশাসন দিয়ে থাকে, তবে নগ্ন সিরিজ সিনেমা দেখেও কেন তারা চুপ থাকে? যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজে বাজে, তবে বাংলাদেশের সাইবার আইন লাগে বলো কোন কাজে? কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা? কেন নাটকের নামে গণমাধ্যমে পতিতারা হবে জমা? কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কি নাই? কেন সংস্কৃতি নামে গেলানো হচ্ছে এ জাতিকে যাই তাই? যদি মিডিয়া মঞ্চে অবিরাম চলে মিথ্যার ঘেউ ঘেউ, তবে সত্য বলার অপরাধে কেন কারা কারাগারে যাবে কেউ? যদি নগ্ন নায়িকা নর্তকী আদালতের জামিন পায়, যদি নগ্ন নায়িকা নর্তকী আদালতের জামিন পায়, তবে নবীর ওয়ারিশ আলেমেরা কেন কারাগারে থেকে যায়? কেন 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 টিভি পত্রিকা রাঘব বোয়াল ব্যবসায়ীদের হাতে? কেন জ্ঞানপাপী সব সম্পাদকেরা কৃতদাস হয় তাতে? কেন রাষ্ট্রীয় আর জাতীয় পদক আতেলেরা পায় আগে? কেন সত্যনের কবি লেখক তা পায় না কখনো ভাগে? কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মোদের শত্রুরা গাড়ে ঘাটি? কেন পরাশক্তিরা ব্যবহার করে আমার দেশের মাটি? কেন উদ্বাস্তুরা এত বছরেও স্বদেশে যায় না ফিরে? কেন আমেরিকা, চীন, রাশিয়া, ভারত রাখে আমাদের ঘিরে? কেন ওয়াইফাই গেলা তারুণ্য আজ ভাবে না দেশের কথা? কেন ওয়াইফাই গেলা তারুণ্য আজ ভাবে না দেশের কথা? কেন স্বাধীন দেশের পরাধীন জাতি ভুলে যায় স্বাধীনতা? কেন উন্নয়নের জোয়ারের নামে মাথা পিছু বাড়ে ঋণ? কেন বিজয়ের পঞ্চাশ পেরিয়েও আসে না সুখের দিন? কেন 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 জোরে কেন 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 একশো ষোলোর তালিকা বানায় নাস্তিক মূর্খরা? কেন ওয়াজের মঞ্চে রং রং ঢং করে নালায়েক ভণ্ডরা? কেন ফিরকা তরিকা মাসলাক নিয়ে অবিরাম হানাহানি? কেন ফরজ না মেনে মুস্তাহাবের দড়ি নিয়ে টানাটানি? কেন খুন ধর্ষণ করে বেঁচে যায় ধনী বণিকের ছেলে? কেন অর্থের টানে দেশি খেলোয়াড় বিদেশের হয়ে খেলে? কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে? কেন ভোটাভুটি এলে সেকুলার দল ধর্মের কথা বলে? কেন রাজ কেন সমাজ বিরোধী তরুণেরা ভাবে নিজেকে মুক্ত মনা? কেন অর্ধমূর্খ বেকুবেরা করে কোরআন গবেষণা? কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস? কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস? কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বাঁশ? কেন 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 জোরে কেন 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 আহলে হাদিস আহলে কোরআন নামে এত হয়রানি? কেন শেষ নবুয়ত না মেনেও থাকে মুসলিম কাদিয়ানি? কেন ফেসবুকে চলে দলাদলি আর গালাগালি বাড়াবাড়ি? কেন তাবলিগ নিল দুই ভাগ করে দিনের জিম্মাদারি? কেন গণরাজনীতি শেখেনি এখনো ইসলামী দলগুলি? কেন ছাত্র মুরিদ আশেকান দিয়ে ভরে না ভোটের জলি? যদি সেকুলারবাদী তুরস্কে আজ ইসলাম যায় জিতে, কেন বাংলাদেশের ইসলাম শুধু ইসলামী সঙ্গীতে? কেন সমাজবাদীরা রুটি ভেজে খায় গণতন্ত্রের ঘিয়ে? কেন ভুল বোঝাবুঝি কাটে না এখনো জাতীয়তাবাদ নিয়ে? কেন সনদের নামে শিকল জড়ালো? কেন সনদে কেন সনদের নামে শিকল জড়ালো কওমি ধারার পায়? কেন শাপলার বুকে শহীদের খুন নীরবে শুকিয়ে যায়? কেন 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 জোরে কেন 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 নোবেল বিজয়ী দুর্নীতি দায়ে বিদেশে বেড়ায় ঘুরে? কেন জাতিকে হাঁকিয়ে নেতা বসে থাকে সহস্র মাইল দূরে? ঠিক না? কেন ভণ্ড পীরেরা গণমানুষের ভাবাবেগ নিয়ে খেলে? কেন দরবারি মোল্লারা সরকারি হজ কুরবানি গেলে? কেন নীতিহীন রাজনীতিকেরা মেশে চিরবৈরীর সাথে? কেন বাম রাজনীতি বসে থাকে আজও ভিক্ষা ভিক্ষার ঝুলি হাতে? কেন রাজনীতিকেরা বোঝে না এখনো গণমানুষের মন? কেন জনতা বোঝে না কোন রাজনীতি এদেশের প্রয়োজন? যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মাহাথির হয়ে যান, মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার রূপকার, তিনি ছিলেন একজন হার্টের ডাক্তার, রাজনীতি কইরা তিনি সফল হন নাই? তার মধ্যে রাজনীতির জ্ঞান না থাকলে হয়েছেন? হ্যাঁ, আমাদের দেশ নেতা এই তুরস্কের লিডার এরদোগান ছিলেন ফল বিক্রেতা, শরবত বিক্রেতা, তিনি কি রাজনীতিতে সফল হয়ে দেশটি গড়ে তুলে তোলেন নাই? দেশটি গড়ে তোলেন নাই? একজন ক্রিকেটার ছক্কা মারনেওয়ালা, বল করনেওয়ালা, গুগলি মারনেওয়ালা, ইয়র্কার মারনেওয়ালা ইমরান খান কি বাংলাদেশকে সফল, পাকিস্তানকে সফল রাজনীতি উপহার দিতে পারেন নাই? কার ভিতরে কি আছে এটা আগে বোঝা যায় না, ঠিক কিনা বলেন? যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মহাথির হয়ে যান, যদি বিক্রেতা থেকে দেশ নেতা হতে পারেন এরদোগান, যদি খেলোয়াড় থেকে জাতির সারথি হতে পারে ইমরান, যদি খেলোয়াড় থেকে জাতির সারথি হতে পারে ইমরান, কেন বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে না মুহিব খান? কেন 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 কেন? আলহামদুলিল্লাহ, অনেকগুলি কথা বললাম বাংলাদেশের ইসলামের আগমনের সংক্ষিপ্ত।